এইচএসসি ইতিহাস দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ থেকে বহুনির্বাচনী প্রশ্ন। কূটনীতির জাদুকর বলা হয় কাকে? কূটনীতির জাদুকর বলা হয় বিসমার্ককে। ত্রিশক্তি চুক্তির জনককে? ত্রিশক্তি চুক্তির জনক হচ্ছেন বিসমার্ক। কোন দেশের যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে? অস্ট্রিয়ার। ত্রিপক্ষীয় আতাতের সদস্য ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া। প্রথম বিশ্বযুদ্ধের আসন্ন কারণ কি ছিল? যুবরাজ ফার্ডিনান্ডের হত্যাকাণ্ড। ত্রিশক্তি আতাত বা ত্রিসম্রাটের মৈত্রী চুক্তি স্বাক্ষর হয় কত সালে? সঠিক উত্তর হবে আঠারোশো তিয়াত্তর সালে। আঠারোশো তিয়াত্তর সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির চ্যান্সেলর কে ছিলেন? সঠিক উত্তর হবে বিসমার্ক। মিত্রশক্তি শব্দের অর্থ কি? বন্ধুপক্ষ। পরবর্তী প্রশ্ন, লিগ অব নেশনস প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তা কে ছিলেন? উড্রো উইলসন। সঠিক উত্তর উড্রো উইলসন। সংখ্যালঘুদের জন্য লিগ অব নেশনস কি করে? সমাধিকার প্রতিষ্ঠা করে। জাতিপুঞ্জের স্থায়ী সদস্য রাষ্ট্র কয়টি? চারটি। চোদ্দ দফা উত্থাপন করেন কে? উড্রো উইলসন। সঠিক উত্তর উড্রো উইলসন। পরবর্তী প্রশ্ন, একটি উদ্দীপক লক্ষ্য করছি। সোনাপুরে বিভিন্ন রাজনৈতিক দলের সংঘাতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়লে মানুষ রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা হারিয়ে ফেলে। এর ফলে প্রবীণ রাজনীতিবিদগণ এই অবস্থার আপোষ মীমাংসা এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে একটি শান্তি পরিষদ গঠনের উদ্যোগ নেন। শান্তি পরিষদ সাময়িক শান্তি প্রতিষ্ঠা করে। উদ্দীপকের শান্তি পরিষদের সাথে প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী কোন সংগঠনের মিল রয়েছে? সঠিক উত্তর লিগ অব নেশনস। সঠিক উত্তর লিগ অব নেশনস। পরবর্তী প্রশ্ন, উক্ত সংগঠনের গুরুত্বের বিষয় হল আন্তর্জাতিক সম্পর্ক তৈরি এবং দুঃখ দুর্দশা মোচন, অর্থাৎ সঠিক উত্তর এক ও দুই। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবীর মানুষের আর্তনাদ ও বিষবাষ্প থামানোর জন্য এমন একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে ওঠে যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব পর্যন্ত বহাল ছিল। এর লক্ষ্য উদ্দেশ্য মহৎ হলেও তা বেশি দিন টিকে থাকতে পারেনি। উদ্দীপকের নিচের কোন সংগঠনটিকে ইঙ্গিত করা হয়েছে? সঠিক উত্তর লিগ অব নেশনস। তো উক্ত সংগঠনটির উদ্দেশ্য কী ছিল? আন্তর্জাতিক শান্তি, যুদ্ধের অবসান এবং আন্তর্জাতিক নিরাপত্তা। সঠিক উত্তর এক, দুই ও তিন। পরবর্তী প্রশ্ন, ভার্সাই সন্ধিতে উইলসনের চোদ্দ দফা বাস্তবায়ন করা সম্ভব হয়নি যে কারণে? বিজয়ী দেশগুলো নিজেদের শক্তি বৃদ্ধিতে আগ্রহী হওয়া, জার্মানিকে সামরিক ও অর্থনৈতিকভাবে পঙ্গু করে রাখা, বিজয়ী রাষ্ট্রগুলো নিজেদের স্বার্থে ভাগ করে নেওয়া, অর্থাৎ নিজেদের স্বার্থ ভাগ করে নেওয়া। সঠিক উত্তর হবে এক, দুই ও তিন। পরবর্তী প্রশ্ন, অধিকাংশ মনীষী ভার্সাই সন্ধির মূল্যায়নে মন্তব্য করেছেন এটি একটি আরোপিত ও একতরফা চুক্তি। এই চুক্তি পরবর্তী যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে এবং এ চুক্তি উগ্র জাতীয়তাবাদের উদ্ভবে ভূমিকা রেখেছে। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিখ্যাত চোদ্দ দফার প্রস্তাব ঘোষণা করেন উড্রো উইলসন। পরবর্তী একটি প্রশ্ন লক্ষ্য করছি যেটা সকল বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছিল। বিংশ শতকের প্রথম দিকে দুটি বিবদমান পক্ষের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সন্ধি স্বাক্ষরিত হয় যা পরাজিত জোটকে অপমানিত করে এবং সন্ধি স্বাক্ষরে বাধ্য করে। উদ্দীপকের পাঠ্য বইয়ের কোন দেশকে ইঙ্গিত করে? সঠিক উত্তর হবে জার্মানি। সঠিক উত্তর হবে জার্মানি। উক্ত সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো উনিশ সালে।
পরবর্তী প্রশ্নের জন্য একটি উদ্দীপক লক্ষ্য করছি। প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত একটি দেশকে জোরপূর্বক একটি অপমানজনিত সন্ধিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়। উদ্দীপকে পাঠ্য বইয়ের কোন দেশকে ইঙ্গিত করা হয়েছে? সঠিক উত্তর হবে জার্মানি। পরবর্তী প্রশ্ন, এক্স রাষ্ট্র ও তার সহযোগী শক্তিসমূহ এক বড় যুদ্ধে পরাজিত হয়। ফলে স্বাভাবিকভাবে বিজয়ী শক্তিসমূহ পরাজিত শক্তির উপর এক অন্যায্য ও জোর জবরদস্তিমূলক চুক্ত চুক্তি চাপিয়ে দেয় বা আরোপ করে। অবশ্য নানা রকম শর্তের কারণে ওই চুক্তি ওই রাষ্ট্র চুক্তিটি ওই রাষ্ট্র চুক্তিটি প্রত্যাখ্যান করে। তো প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের পরাজিত শক্তিসমূহ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? অক্ষ শক্তি। উক্ত রাষ্ট্রের চুক্তি ভঙ্গের কারণ ছিল ক্ষতিপূরণ আদায়, সামাজিক অবক্ষয় ও সামরিক শক্তি দুর্বলকরণ। পরবর্তী প্রশ্ন উদ্দীপক, মিস্টার রবিন তার স্ত্রীকে নিয়ে ক দেশে বেড়াতে গেলে প্রকাশ্য দিবালোকে খুন হন। বিচার চেয়ে প্রতিকার না পাওয়ায় পরিস্থিতি একসময় ভয়াবহ রূপ নেয়। উদ্দীপকে উল্লিখিত ভয়াবহ যুদ্ধ কোনটি? প্রথম বিশ্বযুদ্ধ। উদ্দীপকে উল্লিখিত যুদ্ধের ফলাফল কি হয়েছিল? বিশ্ববিবেক জাগ্রত হয়, সংবাদপত্র শিল্প বিকাশ লাভ করে ও পরাশক্তি হিসেবে রুশ মার্কিনের উত্থান হয়। পরবর্তী প্রশ্ন উদ্দীপক, চৌদ্দগ্রাম শহরে ভ্রমণে এসে কমল সস্ত্রীক নিহত হন। কুড়িগ্রাম শহর কর্তৃপক্ষ হত্যার বিচার দাবি করে। ফলে উভয় পক্ষ যুদ্ধে জড়িয়ে পড়ে, যা পার্শ্ববর্তী শহরগুলোকেও মারাত্মকভাবে প্রভাবিত করে। কিন্তু একটি শক্তিশালী শহর কিছু কারণের জন্য তার নিরপেক্ষ নীতি ভঙ্গ করে যুদ্ধে অংশগ্রহণ করে। তো উদ্দীপকে উল্লিখিত যুদ্ধ কোনটি? প্রথম বিশ্বযুদ্ধ। উল্লিখিত নিরপেক্ষ দেশের যুদ্ধে যোগদানের কারণ কি ছিল? যুদ্ধ সামগ্রী বিক্রি এবং জার্মান হঠকারিতা। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রথমে ইনফ্লুয়েঞ্জা ধরা পড়ে কোথায়? ইউ আমেরিকায়। প্রথম ইনফ্লুয়েঞ্জা ধরা পড়ে আমেরিকায়। প্রথম বিশ্বযুদ্ধে কত কোটি ডলার খরচ হয়? সাতাশ হাজার কোটি ডলার খরচ হয়। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নাজমুল সাহেব তার একটা পা হারিয়ে ফেলেন। এ বাক্যে প্রথম বিশ্বযুদ্ধের কোন দিকটি ফুটে ওঠে? ভয়াবহতা। প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল হল জার্মানির আত্মসমর্পণ। প্রথম বিশ্বযুদ্ধ কত বছর স্থায়ী হয়? চার বছর। পরবর্তী প্রশ্নের জন্য একটি উদ্দীপক। রহমান স্যার ইতিহাসে ইতিহাস ক্লাসে প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল আলোচনা করতে গিয়ে বললেন, প্রথম বিশ্বযুদ্ধ ছিল সব সর্বাত্মক যুদ্ধ। এ যুদ্ধ এ যুদ্ধে চৌত্রিশটি দেশ অংশ নেয়। চৌত্রিশটি দেশের কম বেশি মিলিয়ে এক কোটি সেনা নিহত হয়। একটি দেশের নিহত সৈন্যের সংখ্যা প্রায় দুই বিশ লক্ষ, আহত এবং বন্দী মিলিয়ে প্রায় আরও পঞ্চাশ লক্ষ। প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে কোন দেশটির কথা বলা হয়েছে? জার্মানির কথা বলা হয়েছে। উক্ত রাষ্ট্রটির এত সংখ্যক সৈন্যের মৃত্যুর জন্য তুমি কোন কারণটিকে দায়ী করবে? অ্যান্সার হবে দেশটির দীর্ঘস্থায়ী যুদ্ধ চালানোর ক্ষমতা না থাকা। পরবর্তী প্রশ্ন, ভার্সাই শহর কোন দেশে অবস্থিত? অ্যান্সারটি হবে ফ্রান্স। প্যারিস সম্মেলনে কয়টি সন্ধি স্বাক্ষরিত হয়েছে? অ্যান্সার পাঁচটি। জার্মানিকে দেওয়া ভৌগোলিক শর্তাবলীর প্রধান বিষয় কোনটি? উত্তর হবে দখলকৃত অঞ্চল ফিরিয়ে দেওয়া। সঠিক উত্তর দখলকৃত অঞ্চল ফিরিয়ে দেওয়া।
ভার্সাই সন্ধিতে কতটি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর বত্রিশটি। কত সালে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর উনিশশো উনিশ। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়। কত সালে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়? সঠিক উত্তর উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়, যা শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে। ভার্সাই সন্ধিতে জার্মানির প্রতি কী পরিমাণ অর্থ ক্ষতিপূরণ হিসেবে ধার্য করা হয়েছিল? সঠিক উত্তর ছয়শো ষাট কোটি। কোন চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে? ভার্সাই চুক্তি। প্রেসিডেন্ট উইলসনের চোদ্দ দফার মূল সুর কী ছিল? শান্তি স্থাপন। আলসেস ও লরেন অঞ্চলের অধিবাসীরা নিজেদের কোন জাতিভুক্ত বলে মনে করত? জার্মান।